দেখ, ইমোশনটা কিন্তু খুব জরুরি। কতটা ইমোশন দিবি, মানে কতটা how how করে কাঁদবি কিনা, বা যখন ধর তোকে রোহন ফোন করছে, তুই রোহনকেও যে লাস্টে বলছিস না যে দয়া করো, সেখানে তুই তোর কান্নাটা দেখাবি কিনা নাকি তুই তোর রাগটা দেখাবি, সেইটা ভাবতে হবে।
কি ব্যাপার কি তোমার? কেন ফোন করছো আমার মেয়েকে? তোমার জন্য একের পর এক বিপদে পড়েছে আমার মেয়ে, তারপরে তোমার শান্তি হয় না? তোমার মধ্যে এতটুকু লজ্জাবোধ নেই? আমার মেয়েটাকে না খেয়ে তোমার শান্তি নেই নাকি?
মা, কি বলছো তুমি?
চুপ, তুই চুপ, একটা কথা বলবি না। শোনো রোহান, আজ তোমাকে আমি স্পষ্ট করে বলে দিচ্ছি, তুমি আর আমার মেয়েকে ফোন করবে না। কারণ তোমার সাথে আমার মেয়ের নাম জড়িয়ে থাকবে যতদিন, আমার মেয়ে ততদিন জ্বলে পুড়ে মরবে। আর আর মা হয়ে আমি সেটা কিছুতেই সহ্য করতে পারবো না। দয়া করো, দয়া করো আমায়, আমার মেয়েটাকে বাঁচতে দাও।
হতে পারে যে দয়া করো, দয়া করো আমাকে, তুমি আমার মেয়েটাকে তুমি ছেড়ে দাও, গলায় কান্না, অথচ ওকে আমি যে পুরো কাঁদছিটা বুঝতে দেবো না, তাহলে ও আমার দুর্বল জায়গাটা বুঝে যাবে। এটা হতে পারে, তাই না? আমি রাগ দেখাচ্ছি ওকে, ছেড়ে দাও আমার মেয়েকে, তুমি দয়া করো আমার মেয়েটাকে ছেড়ে দাও, এটা করছি, চেঁচাচ্ছি কিন্তু গলায় কান্না। এটা করলে বেটা পুরো ভেঙে পড়ছি দেখালে ও তো আপার হ্যান্ড নিয়ে নেবে।